ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি। যে ওই জায়গায় যে পানি পান করবে সে বাদ, পানি যে পান করবে না সে পাস। এখন প্রশ্ন হলো, হুজুর মরুভূমির ভিতরে চলতেছে, প্রচন্ড গরমের ভিতরে গলা শুকায় গেছে, এইরকম পরীক্ষা আল্লাহ কেন নিল যে একটু পানিও তাদের দিল না পান করতে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না, আমি তোমাদেরকে জমিনে পরীক্ষা দেব, তোমাদেরকে কষ্ট দেব না, আমি তোমাদেরকে সুন্দরী মেয়ে দিয়ে পরীক্ষা দেব যে তুমি তার দিকে তাকাও কিনা। কিন্তু শুনে রাখো, এই সুন্দরী মেয়ের দিকে তাকাইলে তোমার যে চাহিদা পুরা হয়, ওই চাহিদা পুরা করার জন্য আমি আল্লাহ তোমার ঘরের ভিতরে বৈধ বিবি রেখে দিয়েছি। আল্লাহ পাক বলেন, তোমাকে এই দুনিয়ার ভিতরে এমন কোন ধরনের সুপ্রিয় পানি যা পান করলে শরীরের ভিতরে ফিলিংস চলে আসে, তাইটা তোমার নিষিদ্ধ করে দিয়ে তোমাকে পরীক্ষা নেব তুমি মদ খাও কিনা, কিন্তু মদের বিপরীতে তোমার জন্য দুধ হালাল রেখে দিলাম।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সূরা বাকারা, কোরআন শরীফের দ্বিতীয় নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা শেষের আয়াত। বনি ইসরাইলের এক নবী আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমার এই লোকজন একটু যুদ্ধ করতে চাই, এদের একটা নেতা পাঠায় দাও। আল্লাহ তাআলা নেতা একটা পাঠায় দিয়েছিলেন, তার নাম কি? বাসালাকুম তালুতা মালিকা, তালুতরে পাঠাইছে। তালুত চাকরির দিক থেকে, কাজের দিক থেকে একটু লোয়েস্ট ছিল, নিচু কাজ করত, ঝাড়ুদার ছিল। কোন কোন বর্ণনা আছে। তারা বলে ঝাড়ুদাররা আমরা লিডার মানবো কেন, আমাদের এলাকার কোনো লোক নাই। আল্লাহ পাক বলে ঝাড়ুদার হইলেও লিডার হওয়ার জন্য দুইটা যোগ্যতা দরকার, একটা ইলিম আর একটা জিসিম। তালুতের এই দুইটা আছে, বাস্তাতান ফিল ইলমি, এই কারণে আমি তারা লিডার বানাইছি, অন্য কোনো কারণে বানাই নাই। তো যা হোক, লম্বা কথা, মোটে মানতে চায় না, তারপরেও তারা মেনে নিল। উলামায়ে কিরাম থেকে শুনে নিয়েন। মানার পরে এবার তালুতের নেতৃত্বে যুদ্ধ হবে। তদানীন্তনকালে যারা খারাপ ছিল তাদের বিরুদ্ধে, আমার দিক খেয়াল করেন, যুদ্ধ করতে যখন রওনা দিল, বিশাল বাহিনী, সেই বাহিনীর সংখ্যা কত? তাফসীরের কিতাবের বর্ণনা কম বেশি, বলে 80,000 সৈন্য ছিল। কত হাজার? তো যুদ্ধ কি করা লাগবে না শুধু গেলেই হবে? কথা বলে না কেন? এত মানুষ, আমরা তো বিজয়ী হয়ে যাব। না না না, লোক বেশি হওয়ার কম হওয়া এতে বিজয় নির্ভর করে না। যখন এই 80,000 সৈন্য নিয়ে ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, এই বাহিনী নিয়ে যখন তালুত বের হয়ে গেল, জালুতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ওহী পাঠাইলেন নবীর কাছে, হে নবী, আপনি তালুতরে বলে দেন, এই যেভাবে লোক নিয়ে যাইতেছে এইগুলোরে নিয়ে গেলে কিন্তু জিতবে না, হাইরে যাবে।
বরং এই 80,000 রে পরীক্ষা নেওয়া হবে।
বরং এই 80,000 পরীক্ষা নেওয়া হবে।
ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ তাআলা এই 80,000 সৈন্যকে পরীক্ষা নেবেন।
ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ তাআলা এই 80,000 সৈন্যকে পরীক্ষা নেবেন।
পরীক্ষা নেওয়ার পরে যারা পাস করবে, পাস করা লোক নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, জালুত হেরে যাইতে বাধ্য হবে।
পরীক্ষা নেওয়ার পরে যারা পাস করবে, পাস করা লোক নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, জালুত হেরে যাইতে বাধ্য হবে।
এখন কি দিয়ে পরীক্ষা নেবে?
এখন কি দিয়ে পরীক্ষা নেবে?
ও ছাত্র ভাইরা, আজকে মাদ্রাসার ছাত্ররা চোখ ঢুকাও ঢুকাও, অস্তিত্ব টিকে থাকার প্রশ্নের মুখোমুখি হয়েছে।
ও ছাত্র ভাইরা, আজকে মাদ্রাসার ছাত্ররা চোখ ঢুকাও ঢুকাও, অস্তিত্ব টিকে থাকার প্রশ্নের মুখোমুখি হয়েছে।
ঢুকাও কোরআন শরীফের মধ্যে চোখ।
ঢুকাও কোরআন শরীফের মধ্যে চোখ, উলামায়ে কেরাম বসা আছে।
উলামায়ে কেরাম বসা আছেন। ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ বলে 80,000 সৈন্যের পরীক্ষা হবে, এই বিশাল বাহিনীর পরীক্ষা হবে।
ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ বলে 80,000 সৈন্যের পরীক্ষা হবে, এই বিশাল বাহিনীর পরীক্ষা হবে।
ওই সামনে একটা খাল আসতেছে, খাল, ওই খালের পানি দিয়ে পরীক্ষা নেব।
ওই সামনে একটা খাল আসতেছে, খাল, ওই খালের পানি দিয়ে পরীক্ষা নেব।
কি দিয়ে?
কি দিয়ে?
ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি।
ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি।
সে ওই জায়গায় যে পানি পান করবে সে বাদ, পানি যে পান করবে না সে পাস।
সে ওই জায়গায় যে পানি পান করবে সে বাদ, পানি যে পান করবে না সে পাস।
এখন প্রশ্ন হলো, হুজুর মরুভূমির ভিতরে চলতেছে, প্রচন্ড গরমের ভিতরে গলা শুকায় গেছে, এইরকম পরীক্ষা আল্লাহ কেন নিল যে একটু পানিও তাদের দিল না পান করতে?
এখন প্রশ্ন হলো, মরুভূমির ভিতরে চলতেছে, প্রচন্ড গরমের ভিতরে গলা শুকায় গেছে, এইরকম পরীক্ষা আল্লাহ কেন নিল যে একটু পানিও তাদের দিল না পান করতে?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না, আমি তোমাদেরকে জমিনে পরীক্ষা নেব, তোমাদেরকে কষ্ট দেব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, আমি তোমাদেরকে জমিনে পরীক্ষা নেব, তোমাদেরকে কষ্ট দেব না, আমি তোমাদেরকে সুন্দরী মেয়ে দিয়ে পরীক্ষা দেবো যে তুমি তার দিকে তাকাও কিনা।
আমি তোমাদেরকে সুন্দরী মেয়ে দিয়ে পরীক্ষা দেব যে তুমি তার দিকে তাকাও কিনা। কিন্তু শুনে রাখো, এই সুন্দরী মেয়ের দিকে তাকাইলে তোমার যে চাহিদা পুরা হয়, ওই চাহিদা পুরা করার জন্য আমি আল্লাহ তোমার ঘরের ভিতরে বৈধ বিবি রেখে দিয়েছি।
কিন্তু শুনে রাখো, এই সুন্দরী মেয়ের দিকে তাকাইলে তোমার যে চাহিদা পুরা হয়, ওই চাহিদা পুরা করার জন্য আমি আল্লাহ তোমার ঘরের ভিতরে বৈধ বিবি রেখে দিয়েছি।
আল্লাহ পাক বলেন, তোমাকে এই দুনিয়ার ভিতরে এমন কোন ধরনের সুপেয় পানি যা পান করলে শরীরের ভিতরে ফিলিংস চলে আসে, তাইটা তোমার নিষিদ্ধ করে দিয়ে তোমাকে পরীক্ষা নেব, তুমি মদ খাও কিনা, কিন্তু মদের বিপরীতে তোমার জন্য দুধ হালাল রেখে দিলাম।
আল্লাহ পাক বলেন, তোমাকে এই দুনিয়ার ভিতরে এমন কোন ধরনের সুপ্রিয় পানি যা পান করলে শরীরের ভিতরে ফিলিংস চলে আসে, তাইটা তোমার নিষিদ্ধ করে দিয়ে তোমাকে পরীক্ষা নেব, তুমি মদ খাও কিনা, কিন্তু মদের বিপরীতে তোমার জন্য দুধ হালাল রেখে দিলাম।
এইভাবে আপনি সুদের কারবার করলে টাকা বাড়বে।
এইভাবে সুদের কারবার করলে টাকা বাড়বে।
আল্লাহ পাক বলেন, আমি পরীক্ষা নেব তুমি সুদের কারবার করো কিনা, কিন্তু টাকা বাড়ানোর জন্য আমি ব্যবসাকে হালাল করে রেখে দিলাম।
আল্লাহ পাক বলেন, আমি পরীক্ষা নেব তুমি সুদের কারবার করো কিনা, কিন্তু টাকা বাড়ানোর জন্য আমি ব্যবসাকে হালাল করে রেখে দিলাম।
এক নাগাড়ে বলতে থাকলে ফজর পর্যন্ত বলা যাবে।
এক নাগাড়ে বলতে থাকলে ফজর পর্যন্ত বলা যাবে।
বলে যে পানি পান করবে সে আমার দলে না, যে পানি না পান করবে সে পাস।
বলে যে পানি পান করবে সে আমার দলে, যে পানি না পান করবে সে পাস।
কিন্তু এই মানুষগুলি মরুভূমিতে চলতেছে, গলা শুকায় গেছে, এদের তো পানি দরকার।
কিন্তু এই মানুষগুলি মরুভূমিতে চলতেছে, গলা শুকায় গেছে, এদের তো পানি দরকার।
আল্লাহ একেবারে পানি না দিয়ে কেমনে পরীক্ষা নিল, এই কাজটাকে ঠিক করলো নাকি?
আল্লাহ একেবারে পানি না দিয়ে কেমনে পরীক্ষা নিল, এই কাজটাকে ঠিক করলো নাকি?
আল্লাহ পাক বলেন, ইল্লা মালিক তারাফা গুরুফাতাম বিয়াদি, কিন্তু গলা ভিজানোর জন্য এক কোষ নেওয়ার অনুমতি আছে।
আল্লাহ পাক বলেন, ইল্লা মালিক তারাফা গুরফাতাম বিয়াদি, কিন্তু গলা ভিজানোর জন্য এক কোষ নেওয়ার অনুমতি আছে।
কয় কোষ?
কয় কোষ?
নিতে পারবে, এ বেশি নিতে পারবে না।
এ বেশি নিতে পারবে।
তো এই দিয়ে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, বিসিএস এর প্রশ্ন না কিন্তু।
এই দিয়ে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, বিসিএস এর প্রশ্ন না।
যুদ্ধের ময়দানে কে যাবে আর যাবে না, যুদ্ধ কি জাতীয় জীবনের আমল না ব্যক্তি জীবনের আমল?
যুদ্ধের ময়দানে কে যাবে আর যাবে না। যুদ্ধ কি জাতীয় জীবনের আমল না ব্যক্তি জীবনের আমল?
ছাত্র ভাইরা বলো, বলো না ছাত্র ভাইরা, কোন জীবনের আমল?
ছাত্র ভাইরা বলো না,
যুদ্ধ ব্যক্তি জীবনের আমল।
যুদ্ধ ব্যক্তি জীবনের আমল।
কপাল আমাকে এমনি পড়ে না, এই জন্যই পড়ছে।
কপাল আমাকে এমনি পড়ে না, এই জন্যই পড়ছে।
জিহাদ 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 চাই, ফজরের নামাজের খবর নাই।
জিহাদ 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 চাই, ফজরের নামাজের খবর।
আমাকে কপাল এমনি পড়ে নাই।
আমাকে কপাল এমনি পড়ে নাই।
জুমার দিনে মুসাল্লি মসজিদে ধরে না, আর ফজরের নামাজে খাদেম সাহেব কাশি দেয়ার বলে বাথরুমে কেউ আসেন নাকি?
জুমার দিনে মুসাল্লি মসজিদে ধরে না, আর ফজরের নামাজে খাদেম সাহেব কাশি দেয় বলে বাথরুমে কেউ আসেন না।
আজীব দুনিয়ায় আমরা চলে এসেছি। আমরা বয়ানের মজমা করে আমল থেকে দূরে নিয়ে চলে গেছি।
আমরা বয়ানের মজমা করে আমল থেকে দূরে নিয়ে চলে গেছি।
কি নিয়ে উঠবেন আজকের এখান থেকে জোরে বলেন?
কি নিয়ে উঠবেন আজকের এখান থেকে জোরে বলেন?
আমলের স্পৃহা নিয়ে উঠবেন।
আমলের স্পৃহা নিয়ে উঠবেন।
আমল করে দেখান যে আমি আমল করি।
আমি আমল করি।
এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, যে পরিমাণ পিপাসা লাগছে, শয়তান তো লেগে আছে।
এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, যে পরিমাণ পিপাসা লাগছে, শয়তান তো লেগে আছে।
কোষ এক কোষ করে নিয়ে কেউ কেউ আর কোষে নেয় নাই, প্যাকেট এনেছে, কেউ পলিথিন এনেছে, সব ফেল।
কোষ এক কোষ করে নিয়ে কেউ কেউ কোষে নেয় নাই, প্যাকেট এনেছে, কেউ পলিথিন এনেছে, সব ফেল।
আল্লাহ বলে সব বাড়ি যাও, তোমাকে যুদ্ধ করা লাগবে না।
আল্লাহ বলে সব বাড়ি যাও, তোমাকে যুদ্ধ করা লাগবে না।
তোমার তো রাষ্ট্র ক্ষমতা দিলে তুমি এমনি পানের টাকা মেরে খাইছো 5 টাকা, 100 টাকা দিলে তো তোমার আর খুঁজেই পাওয়া যাবে না, পাসপোর্ট নিয়ে বিদেশে চলে যাবা, বাড়ি যাও।
তোমার তো রাষ্ট্র ক্ষমতা দিলে তুমি এমনি পানের টাকা মেরে খাইছো 5 টাকা, 100 টাকা দিলে তো তোমার খুঁজেই পাওয়া যাবে না, পাসপোর্ট নিয়ে বিদেশে চলে যাবে, বাড়ি যাও।
তো পাস করছো মাত্র 300 সামথিং, সালাসুমিয়া, 300-র একটু বেশি পাস করছে, 400-রও কম।
পাস করছো মাত্র 300, 300 একটু বেশি পাস করছে, 700 কম।
এতগুলো মানুষ সব ফেল, 400 মানুষ পাস করছে, দে কি কোনো হিসাবের মধ্যে আসে?
এতগুলো মানুষ সব ফেল, 400 মানুষ পাস করছে, কি কোনো হিসাবের মধ্যে আসে?
আল্লাহ বলেন এই নিয়ে যাও, এই নিয়ে যাও।
আল্লাহ বলেন এই নিয়ে যাও, এই নিয়ে যাও।
যুদ্ধ শুরু হয়ে গেছে।
যুদ্ধ শুরু হয়ে গেছে।
যুদ্ধের ময়দানে পাস করছে এক পিচ্চি, তার নাম হলো দাউদ।
যুদ্ধের ময়দানে পাস করছে এক পিচ্চি, তার নাম হলো দাউদ।
তাফসীরের কিতাবের মধ্যে আছে।
তাফসীরের কিতাবের মধ্যে হাতে ছিল গুলতি, যাওয়ার সময় কিছু পাথরের কুচি নিয়ে গেছে, যে আমি কিছু না করতে পারলে দুটি দাঁড়ায় গুলতি ছুড়ে দিব।
হাতে ছিল গুলতি, যাওয়ার সময় কিছু পাথরের কুচি নিয়ে গেছে, যে আমি কিছু না করতে পারলে দুটি দাঁড়ায় গুলতি ছুড়ে দিবানে। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা।
ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা।
পরীক্ষা দিয়ে পাস করো, আল্লাহ পাক বলেছে আমি তোমার হাত হয়ে যাব, আমি তোমার চোখ হয়ে যাব, আমি তোমার কান হয়ে যাব, পরীক্ষা দিয়ে পাস করো।
পরীক্ষা দিয়ে পাস করো, আল্লাহ পাক বলেছে আমি তোমার হাত হয়ে যাব, আমি তোমার চোখ হয়ে যাব, আমি তোমার কান হয়ে যাব, পরীক্ষা দিয়ে পাস করো।
যুদ্ধের ময়দানে এই লম্বা মানুষটা বের হয়ে বলতেছে, কার বুকের পাটায় সাহস আছে, কে তার মায়ের কোল খালি করতে চাও, কে তার আপনজনদেরকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হতে চাও, বুকের পাটায় সাহস থাকলে সামনে আসো।
এই লম্বা মানুষটা বের হয়ে বলতেছে, কার বুকের পাটায় সাহস আছে, কে তার মায়ের কোল খালি করতে চাও, কে তার আপনজনদেরকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হতে চাও, বুকের পাটায় সাহস থাকলে সামনে আসো।
ডাকতেছে জালুত।
ডাকতেছে জালুত।
কুষ্টিয়ার মুসলমান যুবকেরা, তুমি বিশ্ববিদ্যালয় পড়ো, কলেজে পড়ো, তুমি একজন বিজনেসম্যান, লয়ার, পলিটিশিয়ান যাই হও না কেন, পায়ের ভিতরে হাত রেখে বলি, পৃথিবীতে লাঠি দিয়ে মারামারি করা যায়, কিন্তু লাঠি হাতের ভিতরে থেকে যদি কৌশল জানা না থাকে, ওই লাঠিওয়ালার থেকে কৌশলওয়ালা কিন্তু মারামারিতে বেশি পারে, ঠিক না বেঠিক?
কুষ্টিয়ার মুসলমান যুবকেরা, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, কলেজে পড়ো, তুমি একজন বিজনেসম্যান, লয়ার, পলিটিশিয়ান যাই হও, পায়ের ভিতরে হাত রেখে বলি, লাঠি হাতের ভিতরে থেকে যদি কৌশল জানা না থাকে, ওই লাঠিওয়ালা থেকে কৌশলওয়ালা কিন্তু মারামারিতে বেশি পারে, ঠিক না ঠিক?
জোরে বলেন। দুলাসাম মারার জন্য লাঠি দেওয়া হলো, কিন্তু লাঠি দিয়ে কোন জায়গায় বাড়ি মারতে হয় সে জানে না।
দোলাসাপ মারার জন্য লাঠি দেওয়া হলো, কিন্তু লাঠি দিয়ে কোন জায়গায় বাড়ি মারতে হয় সে জানে না।
লাঠিটা লম্বা হলো 3 হাত, লাঠির কোন দিকে ধরে বাড়ি মারবে জানে না।
লাঠিটা লম্বা হলো 3 হাত, লাঠির কোন দিকে ধরে বাড়ি মারবে জানে না।
সে ধরলো এই দিকে, এই দিকে ধরে তারপরে লাঠি দিয়ে বাড়ি মারতেছে সাপরে।
সে ধরলো এই দিকে, এই দিকে ধরে তারপরে লাঠি দিয়ে বাড়ি মারতেছে সাপরে।
সাপ মারবে না, কেউ নিজে মারবে, জোরে বলেন।
সাপ মারবে না, কেউ নিজে মারবে, জোরে বলেন।
প্রথমবার বাড়ি মারছে, লাঠির এই পাশা এই মাথা তার থুতনির ভিতরে লেগে 10টা দাঁত একবারে বের হয়ে গেছে।
প্রথমবার বাড়ি মারছে, লাঠির এই পাশা এই মাথা তার থুতনির ভিতরে লেগে 10টা দাঁত একবারে বের হয়ে গেছে।
এ মুসলমান আমার দিকে লক্ষ্য করেন, আমলের মাধ্যমে, লাঠির মাধ্যমে নয়, আমলের মাধ্যমে কাফের বেঈমানকে পরাজিত যদি করতে পারো, সেজদার মাধ্যমে যদি পরাজিত করতে পারো, আমি কসম করে বললাম, যদি আমলের মাধ্যমে বাহাদুরি অর্জন করতে পারো, এই দুনিয়ার জীবনে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে না।
আমলের মাধ্যমে, লাঠির মাধ্যমে নয়, আমলের মাধ্যমে কাফের বেঈমানকে পরাজিত যদি করতে পারো, সেজদার মাধ্যমে যদি পরাজিত করতে পারো, আমি কসম করে বললাম, যদি আমলের মাধ্যমে বাহাদুরি অর্জন করতে পারো, এই দুনিয়ার জীবনে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে না।
মাটির কবরের ভিতরে ঢুকবা, কীট পতঙ্গ পোকামাকড়গুলি তোমারে পরাজিত করতে পারবে না।
মাটির কবরের ভিতরে ঢুকবা, কীট পতঙ্গ পোকামাকড়গুলি তোমারে পরাজিত করতে পারবে না।
তুমি পুলসিরাত পার হবে, বিদ্যুতের গতিতে কোনো চিন্তা তোমার হবে না।
তুমি পুলসিরাত পার হবে, বিদ্যুতের গতিতে
আমি ছাত্রদেরকে হাদিসের মধ্যে পড়াইছি, আমার চোখের সামনে হাদিসগুলি ভাসতে থাকে। আল্লাহর নবী বলতেছেন কেউ তো পুলসিরাত পার হবে বিদ্যুতের গতিতে, উলামায়ে কেরাম বসা আছেন, কেউ পুলসিরাত পার হবে আকাশে পাখি ওড়ে যে গতিতে এই গতিতে, কেউ বা পুলসিরাত পার হবে এই জমিনের মধ্যে মানুষ হাঁটে যে গতিতে সেই গতিতে, আবার কেউ কেউ পুলসিরাত পার হবে নিতম্ব হেসড়ে হেসড়ে। এটারে আপনারা কি বলেন? আরে কথা বলে না কেন? এই নিতম্ব, ওই বাংলাটা আমি বলতে পারতেছি না মাইকে, যেহেতু রেকর্ডিং হচ্ছে, এটা হেসড়ে হেসড়ে যাবে। আল্লাহর নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো পুলসিরাত পার হলো বিদ্যুতের গতিতে, কেউ পার হলো পাখির গতিতে, কেউ পার হলো মানুষের চলার গতিতে, আবার আপনি বলতেছেন কেউ পার হবে নিতম্ব হেসড়ে হেসড়ে। সবাই তো জান্নাতের ভিতরে যাবে, কিন্তু এই তারতম্য কেন, চারটা ভাগ কেন হলো? কুষ্টিয়ার মুসলমানেরা উলামায়ে কিরামের কাছে আসো, আলেমদের কাছে এসে এসে জিন্দেগীর আমলগুলি শিখে নাও, বলে দাও পারিবারিক জীবনের আমল কেমন, আলেমদের কাছ থেকে শোনো ব্যক্তি জীবনের আমল কেমন, আলেমদের কাছ থেকে শিখে নাও সামাজিক জীবনের আমল কেমন। আমল করে করে যদি ক্লাসগুলি তবকায় তবকায় পার হতে পারো, খোদার কসম করে বলি তুমি হাফসার গোলামও হতে পারো, কিন্তু আমলের মাধ্যমে যদি রাজত্ব অর্জন করতে পারো, এই দুনিয়া তোমার জন্য হবে প্রকৃত রাজত্বের জায়গা, আর পরকালে আল্লাহ তোমাকে দিয়ে দিবেন জান্নাতে। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, পুলসিরাত পার হওয়ার এই যে চারটা ভাগ, এই ভাগ এ কারণে হবে যার আমল যত সুন্দর হবে, দুনিয়ার জীবনে যার আমল যত ভালো হবে, এই পুলসিরাতের উপর পার হওয়াটা তার জন্য তত গতিতে হবে। যে ব্যক্তির আমল সর্বোচ্চ ভালো হবে, ওই ব্যক্তি পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। এখন কে যুদ্ধ করবে এত লম্বা মানুষের সঙ্গে? তালুত তখন একটা ঘোষণা দিয়ে দিল, রাতের অন্ধকারে যেমন মোবাইল কোম্পানি ঘোষণা দিয়ে মেসেজ পাঠায়, অফার পাঠায় মোবাইলের ভিতরে। গাড়ি চলতেছে, রাত 1:30 বাজে, মোবাইলের মধ্যে কুরকুর করে উঠলো মেসেজ, রিংটোন বেজে উঠলো। খুলে দেখি যে বিষয় অফার, বলে আপনি জিতে গেছেন, যদি আপনি সাকিব আল হাসানের সাথে কথা বলতে থাকেন এই নাম্বারে রিং করেন। খাইয়ে মানুষের কাজ নেই। রাত বাজে 1:30, এখন কয় সাকিবের সাথে কথা বলা। Offer, offer. তালুত তখন আগ্রহ বাড়ানোর জন্য মোবাইল কোম্পানির মধ্যে একটা অফার দিয়ে দিল, বলে এই লম্বা জালুতের সঙ্গে প্রথম যে যুদ্ধ করবে, যদি এর পরাজিত করতে পারে তাহলে আমি আমার মেয়েকে তার সাথে বিবাহ দিয়ে দেব। কোন কোন বর্ণনা আসছে আমি আমার জায়গায় তারে বসায় দেব। কোন কোন তাফসীরের কিতাবে আসছে যে জালুতরে পরাজিত করতে পারবে তারে আমি হিকমত শিখায় দেব, প্রজ্ঞা শিখায়। আর অনেক পুরস্কারের ঘোষণা দিল। এখন যাবে কে সামনে? পুরস্কার যতই বেশি হোক, এত লম্বা মানুষের সাথে মারামারি করা যায়? ওই যে হাতের মধ্যে করে গুলতি নিয়ে আসছে আর পাথরের কুশি, ছোট্ট একটা ছেলে, কিন্তু ছোট দেখলে কি হবে, পরীক্ষা দিয়ে পাশ করা।
কিছু বিসিএস ক্যাডার দেখবেন আমাদের দেশে আছে, সাইজে ছোট, সাইজে ছোট।
কিছু বিসিএস ক্যাডার দেখবেন আমাদের দেশে আছে, সাইজে
বলে এখন ম্যাজিস্ট্রেট গাড়ি থেকে নামবে, নামছে, দেখে যে ম্যাজিস্ট্রেট একেবারে ছোট মানুষ, মুখটা ছোট, লোকজন তাকায় কয় এরে ম্যাজিস্ট্রেট বানাইছে কেডা?
বলে ম্যাজিস্ট্রেট গাড়ি থেকে নামবে, নামছে, দেখে ম্যাজিস্ট্রেট একেবারে ছোট মানুষ, মুখটা ছোট, লোকজন তাকায় কয় এরে ম্যাজিস্ট্রেট বানাইছে কেডা?
পিছনে ম্যাজিস্ট্রেটের বডিগার্ড ছিল, বলে স্যার কিন্তু বিসিএস এ সারা দেশে এক নম্বর হব না।
পিছনে ম্যাজিস্ট্রেটের বডিগার্ড ছিল, বলে স্যার কিন্তু বিসিএস এ সারা দেশে এক নম্বর।
খোদার কসম করে বলি, আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে বন্দুক নাই, আমরা অত্যাধুনিক মারণাস্ত্রগুলি চালানো শিখি নাই, সত্য কথা।
খোদার কসম করে বলি, আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে বন্দুক নাই, আমরা অত্যাধুনিক মারণাস্ত্রগুলি চালানো শিখি নাই, সত্য কথা।
কিন্তু এটাও জেনে রেখো, এই কপাল যে আল্লাহর সামনে দিয়েছি, এই জবান দিয়ে যে রবের প্রশংসা করি, রাতের অন্ধকারে তার জন্য উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি, তার সাথে এমন যোগাযোগ করেছি, তামাশা করতে আসলে পিঠের চামড়া থাকবে না।
কিন্তু এটাও জেনে রেখো, এই কপাল যে আল্লাহর সামনে দিয়েছি, এই জবান দিয়ে যে রবের প্রশংসা করি, রাতের অন্ধকারে তার জন্য উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি, তার সাথে এমন যোগাযোগ করেছি, তামাশা করতে আসলে পিঠের চামড়া থাকবে।
তামাশা করতে গেছে না, জমিনের মধ্যে ধসে গেছে, জমিনের ভিতরে ধসে গেছে।
তামাশা করতে গেছে না, জমিনের মধ্যে ধসে গেছে, জমিনের ভিতরে ধসে গেছে।
আল্লাহ নবী তাকায় দেখে জমিনের মধ্যে ধসে গেছে।
আল্লাহ নবী তাকায় দেখে জমিনের মধ্যে ধসে গেছে।
বলে আমি আপনার কথা কাউরে বলবো না, আমার একটু উঠাই দিয়ে যান।
বলে আমি আপনার কথা কাউরে বলবো না, আমার একটু
পড়বা এমন পড়া, দোয়া আমাদেরই করা লাগবে, আমাদেরই দোয়া করা লাগবে।
পড়বা এমন পড়া, দোয়া আমাদেরই করা, আমাদেরই দোয়া করা লাগবে।
এখন ওই ছোট্ট ছেলে পাশ করা, পরীক্ষায় পাশ করা, আমলে পাশ করা, ব্যক্তি জীবনের আমলে, ও বলতেছে আমি যাই আগে।
এখন ওই ছোট্ট ছেলে পাস করা, পরীক্ষায় পাস করা, আমলে পাস করা, ব্যক্তি জীবনের আমলে, ও বলতেছে আমি
তুই এত লম্বা মানুষ তো থাপ্পড় দেয়া যায় না, কান বাড়ায়, হাতে পাবে না।
তুই এত লম্বা মানুষ, তো থাপ্পড় দেয়া যায় না, কান হাতে গুলতি ছিল হাতে, ছোট্ট পাথরের কুচি এরকম ধরে দূরের থেকে একটা প্রথমে একেবারে শুট করছে।
গুলতি ছিল হাতে, ছোট্ট পাথরের কুচি এরকম করে ধরে দূরের থেকে একটা প্রথমে একেবারে শুট করছে। চিন্তা করছে কি হবে, ওতে যে লাগছে এই জায়গায়, দুই চোখের মাঝখানে, এই জায়গায় লেগে ওই পাথরের কুচি পিছন দিয়ে বেরোয় চলে গেছে।
চিন্তা করছে কি হবে, ওতে যে লাগছে এই জায়গায়, দুই চোখের মাঝখানে, এই জায়গায় লেগে ওই পাথরের কুচি পিছন দিয়ে বেরোয় চলে গেছে।
ও তো পাশ করা লোক, ফেল করা লোক না, আমাদের মতো ফেল করা লোক না।
পাস করা, ফেল করা লোক না,
আমরা রাত 12টা পর্যন্ত ওয়াজ শুনতেছি, মাগরিবের আগে পিশাব করে টয়লেট পেপার নিয়ে নেয়।
রাত 12টা পর্যন্ত ওয়াজ শুনতেছি, মাগরিবের
আমরা তো সারা গায়ে ফেল, সারা গায়ে ফেল, আমাদের ফেলের কোনো শেষ নাই।
আমরা তো সারা গায়ে ফেল, সারা গায়ে ফেল, আমাদের ফেলের কোনো শেষ নাই।
সুন্দরী মেয়ে সামনে আসলে এই চোখ কন্ট্রোল করতে পারি না, এতিমের মতো তাকায় থাকি তার দিকে।
সুন্দরী মেয়ে সামনে আসলে এই চোখ কন্ট্রোল করতে পারি না, এতিমের মতো তাকায় থাকি।
মসজিদে মিলাদের প্যাকেট দেয়, হাসির জন্য বলি না, মসজিদে মিলাদের প্যাকেট দেয়, তিনবার হজ করে আসছে, চতুর্থবারের জন্য টাকা জমাতেছে, সেও প্যাকেট চুরির হাতের থেকে রেহাই পায় না।
মসজিদে মিলাদের প্যাকেট দেয়, হাসির জন্য বলি না, মসজিদে মিলাদের প্যাকেট দেয়, তিনবার হজ করে আসছে, চতুর্থবারের জন্য টাকা জমাতেছে, সেও প্যাকেট চুরির হাতের থেকে রেহাই পায়।
আর একজনের গাছের আম ছেড়ে, আমি এই কথাগুলি বললে আপনারা হাসতেছেন, আমি তো হাসি না।
আর একজনের গাছের আম ছেড়ে, আমি এই কথাগুলি বললে আপনারা হাসতেছেন, আমি তো
আর একজনের গাছের আম ছেড়ে, ছোট্ট ছেলে নুরানি মাদ্রাসায় পড়ে, ফজলুল উলুমে, বলে আব্বা হুজুর বলছে আর একজনের গাছের আম ছেড়ে নাকি কবিরা গুনাহ।
ছোট্ট ছেলে নুরানি মাদ্রাসায় ফজলুল বলে আব্বা হুজুর বলছে আরেকজনের গাছের আম ছেঁড়া নাকি কবিরা গুনাহ।
কয় রাখ তোর হুজুরের কথা, কত আম ঝরে পড়ে যায় তা যায় ঝরে, একটা আম ছিঁড়ছে এটা যায় যাবে না।
কয় রাখ তোর হুজুরের কথা, কত আম ঝরে পড়ে যায় তা যায় ঝরে, একটা আম ছিঁড়ছে এটা যায় যাবে।
আমরা মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান।
আমরা মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান, মুসলমান।
আমি কোন আমলের ভিত্তিতে মুসলমান?
আমি কোন আমলের ভিত্তিতে মুসলমান?
কিসের ভিত্তিতে? পাঁচ ওয়াক্ত নামাজ, ও নামাজ আমি পড়তাম না মুয়াজ্জিন আযান না দিলে।
কিসের ভিত্তিতে? পাঁচ ওয়াক্ত নামাজ, ও নামাজ আমি পড়তাম না মুয়াজ্জিন আযান না।
8টার সময় ঘুমের তুটে মুয়াজ্জিনরে ঝাড়ি দেয়, কয় আজান দেন না আজকে?
8টার সময় ঘুমের তুটে মুয়াজ্জিনরা শাড়ি দেয়, কয় আজান দেন না আজকে?
বলে না কাকা, আমার ঘুম এসে গেছিল, গতকালকে মাহফিল শুনছি।
বলে না কাকা, আমার ঘুম এসে গেছিল, গতকালকে মাহফিল শুনছি।
বেয়াকুব, আমি নামাজ পড়তে পারি না।
বেয়াকুব, আমি নামাজ পড়তে পারি না।
মুয়াজ্জিনের আজানের সাথে তোমার নামাজের কি?
মুয়াজ্জিনের আজানের সাথে তোমার নামাজের কি?
মুয়াজ্জিন তো রাত্রে মরেও যাইতে পারে, যেদিন মরে যায় সেদিন তুমি নামাজ পড়বে না?
মুয়াজ্জিন তো রাত্রে মরেও যাইতে পারে, যেদিন মরে যায় সেদিন তুমি নামাজ পড়বে না?
আমার নামাজ নামাজ না।
আমার নামাজ নামাজ।
আসুন আমরা আমলের মাধ্যমে নিজের জিন্দেগিটাকে সেই রকম সুন্দর বানায় পারবো তো ইনশাআল্লাহ।
আসুন আমরা আমলের মাধ্যমে নিজের জিন্দেগিটাকে সেই রকম সুন্দর বানায় পারবো তো ইনশাআল্লাহ।
সবাই যত ছোট আমল হোক করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ।
যত ছোট আমল হোক করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ।
গভীর রাত আপনার বাড়ির সামনে একজন এসে আপনারা ডেকে উঠালো, ভাই আমি রাস্তা হারাই ফেলেছি, আমি খুলনা যাব, রাস্তাটা দেখায় দেন।
গভীর রাত আপনার বাড়ির সামনে একজন এসে আপনারা ডেকে উঠালো, ভাই আমি রাস্তা হারায় ফেলেছি, আমি খুলনা যাবো, রাস্তাটা দেখায় দেন।
আল্লাহর নবীর সুন্নাত হলো আপনি তার রাস্তা দেখাবেন, কিন্তু আমরা দেখাই, আমরা জিজ্ঞেস করি আপনার বাড়ি কোথায়?
আল্লাহ নবীর সুন্নাত হলো আপনি তার রাস্তা দেখাবেন, কিন্তু আমরা দেখাই, আমরা জিজ্ঞেস করি আপনার বাড়ি কোথায়?
বলে আমার বাড়ি খুলনায়।
বলে আমার বাড়ি খুলনায়।
বলে রাস্তা চেনেন না তো এইদিকে আসছেন কেন?
বলে রাস্তা চেনেন না তো এদিকে আসছেন কেন?
এগুলো আমরা মুসলমান।
এগুলো আমরা মুসলমান।
হযরতে মূসা আলাইহিস সালাম ফিরাউনের দাবরে, ফিরাউনের অরণ্যের মুখে মিশর ছেড়ে দিয়ে মাদিয়ান চলে গেছিলেন।
হযরত মূসা আলাইহিস সালাম ফিরাউনের দাবরে, ফিরাউনের অরণ্যের মুখে মিশর ছেড়ে দিয়ে মাদিয়ান চলে গেছিলেন।
আমলের সুযোগ পেয়েছে, বসে আছেন এক জায়গার ভিতরে, পাশেই একটা পানির কূপ, ছোট্ট কূপ।
আমলের সুযোগ পেয়েছে, বসে আছেন এক জায়গার ভিতরে, পাশেই একটা পানির কূপ, ছোট্ট কূপ।
লোকজন আসতেছে, পানি উঠায় উঠায় তাদের প্রাণীগুলিরে পান করায়।
লোকজন আসতেছে, পানি উঠায় উঠায় তাদের প্রাণীগুলিরে পান করায়।
মুসা আলাইহিস সালাম বসে বসে দেখতেছে আর মনে মনে বলতেছে, হাই রে, আমি তো কাউরে চিনি না, আমি কোন দিকে যাব?
মুসা আলাইহিস সালাম বসে বসে দেখতেছে আর মনে মনে বলতেছে, হায় রে, আমি তো কাউরে চিনি না, আমি কোন দিকে যাব?
আমার জীবনে তো নিরাপত্তা নাই, আমার কর্মজীবনের কোনো স্বাধীনতা নাই, আমি তো ফিরাউনের রোশানলে পড়ে গেছি।
আমার জীবনে তো নিরাপত্তা নাই, আমার কর্মজীবনের কোনো স্বাধীনতা নাই, আমি তো ফিরাউনের রোশানলে পড়ে গেছি।
আল্লাহ, এ ভাই আমার দিক খেয়াল করেন, এখনই শেষ করে দিতেছি, এখনই শেষ করে দেবো, হুজুর আসলেই শেষ করে দেবো।
আল্লাহ, এ ভাই আমার দিক খেয়াল করেন, এখনই শেষ করে দিতেছি, এখনই শেষ করে দেবো, হুজুর আসলেই শেষ করে দেবো।
আমার দিকে একটু খেয়াল করেন।
আমার দিকে একটু খেয়াল করেন।
যুবকদের বলতেছি, মুরব্বীদের না, মুরব্বীরাই বয়ান শুনে রাগ করেন না, যুবকরা শোনো।
যুবকদের বলতেছি, মুরব্বীদের না, মুরব্বীরা এই বয়ান শুনে রাগ করেন না, যুবকরা শোনো।
তো বসে বসে এরকম দেখতেছে, তো এর মধ্যে দেখে ফাওয়াজাদা মিন দুনিহিম ইমরাআতাইনি তাজুদান, বলে দুইটা মেয়ে ও একটু দূরে দাঁড়ায় আছে, তাদের কাছেও প্রাণী আছে।
তো বসে বসে এরকম দেখতেছে, তো এর মধ্যে দেখে মিন দুনিহিম ইমরাআতাইনি তাজুদান, বলে দুইটা মেয়ে ও একটু দূরে দাঁড়ায় আছে, তাদের কাছেও প্রাণী আছে।
মুসা আলাইহিস সালাম এখানে বসা, দুইটা মেয়ে ওইদিকে, আর ওইদিকে হলো কূপের পানি পান করাচ্ছে।
মুসা আলাইহিস সালাম এখানে বসা, দুইটা মেয়ে ওইদিকে, আর ওইদিকে হলো কূপের পানি পান করাচ্ছে।
একটু তাফসীরের কিতাব খুলে দেখেন, ভেবে দেখেন, কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে তরজমা পড়ে ভাববেন যে এখানে কি হয়ে যাচ্ছে।
একটু তাফসীরের কিতাব খুলে দেখেন, ভেবে দেখেন, কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে তরজমা পড়ে ভাববেন এখানে কি হয়ে যাচ্ছে।
মুসা আলাইহিস সালাম বসে বসে চিন্তা করলেন, হাইরে সবাই পানি পান করাইতেছে, অ্যানালাইসিস ভাবা, সে নিজে নিজে ভাবতেছে সবাই পানি পান করায়, এই দুইটা মেয়েই তো নিশ্চয়ই পানি পান করাইতে আসছে, তাহলে এই দুইটা মেয়ে দূরে কেন?
মুসা আলাইহিস সালাম বসে বসে চিন্তা করলেন, হায়রে সবাই পানি পান করাইতেছে, অ্যানালাইসিস সে নিজে নিজে ভাবতেছে সবাই পানি পান করায়, এই দুইটা মেয়েই তো নিশ্চয়ই পানি পান করাইতে আসছে, তাহলে এই দুইটা মেয়ে দূরে কেন?
নিশ্চয়ই এদের খবর নেওয়া দরকার, এরা কোনো অসুবিধায় পড়লো নাকি?
নিশ্চয়ই এদের খবর নেওয়া দরকার, এরা কোনো অসুবিধা পড়লো নাকি?
আস্তে আস্তে চলে গেছে মেয়ে দুইটার কাছে।
আস্তে আস্তে চলে গেছে মেয়ে দুইটার কাছে।
ব্যক্তি জীবনের আমলের সুযোগ পেয়ে গেছে।
ব্যক্তি জীবনের আমলের সুযোগ পেয়ে গেছে।
মেয়ে দুইটাকে যে বলতেছে, তোমরা এখানে দাঁড়ানো কেন?
মেয়ে দুইটাকে যে বলতেছে, তোমরা এখানে দাঁড়ানো কেন?
তো বলে আমরা দাঁড়ানো, আমরা পানি পান করাবো।
তো বলে আমরা দাঁড়ানো, আমরা পানি পান করাবো।
বলে যাও। বলে না, পুরুষের ভিতরে যাব না।
বলে যাও। বলে না, পুরুষের ভিতরে যাবো না।
এ ভাই আমার দিক খেয়াল করেন।
এ ভাই আমার দিক খেয়াল করেন।
বলে সুযোগ পেয়ে গেছি উপকার করা, সুযোগ পেয়ে গেছে।
বলে সুযোগ পেয়ে গেছি উপকার করা, সুযোগ পেয়ে গেছে।
জানে যে মেয়ে দুইটা আমার কোনো পুরস্কার দেবে না, পৃথিবীর কোনো ক্যামেরাম্যান ছবি উঠাবে না।
জানে যে মেয়ে দুইটা আমার কোনো পুরস্কার দেবে না, পৃথিবীর কোনো ক্যামেরাম্যান ছবি উঠাবে না।
ওই মেয়েদের কাছ থেকে প্রাণীগুলো নিয়ে মেয়ে দুইটাকে সাহায্য করেছিলেন।
ওই মেয়েদের কাছ থেকে প্রাণীগুলো নিয়ে মেয়ে দুইটাকে সাহায্য করেছিলেন।
আমি তাফসীরের কিতাবের মধ্যে ছাত্রদেরকে পড়াইছি, আমি নিজের চোখে একাধিক তাফসীরের কিতাবের মধ্যে দেখেছি মাকতাবায়ে শামেলা, এই সামান্য আমল মুসা আলাইহিস সালামের করার সুযোগ আসছে আর করছে।
আমি তাফসীরের কিতাবের মধ্যে ছাত্রদেরকে পড়াইছি, আমি নিজের চোখে একাধিক তাফসীরের কিতাবের মধ্যে দেখেছি মাকতাবায়ে শামেলা, এই সামান্য আমল মুসা আলাইহিস সালামের করার সুযোগ আসছে আর করছে।
আল্লাহ তাআলা তার জন্য নিরাপত্তা, সিকিউরিটি এবং তার প্রতিষ্ঠিত হওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য যা যা দরকার এই এক আমলের মাধ্যমে যোগসূত্র তৈরি করে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপহার দিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা তার জন্য নিরাপত্তা, সিকিউরিটি এবং তার প্রতিষ্ঠিত হওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য যা যা দরকার এই এক আমলের মাধ্যমে যোগসূত্র তৈরি করে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপহার দিয়ে দিয়েছে।
আমি আপনাদের সকলকে এই দাবি রেখে যাই, দাওয়াতও দিয়ে যাই, আমার জন্য দোয়া করেন আমিও যেন ব্যক্তি জীবনের আমল ভালো করতে পারি, পারিবারিক জীবনের আমলগুলি ভালো করতে পারি, সামাজিক জীবনের আমল ভালো করতে পারি, রাষ্ট্রীয় জীবনের আমল ভালো করতে পারি, জাতীয় জীবনের আমল ভালো করতে পারি।
আমি আপনাদের সকলকে এই দাবি রেখে যাই, দাওয়াতও দিয়ে যাই, আমার জন্য দোয়া করেন আমিও যেন ব্যক্তি জীবনের আমল ভালো করতে পারি, পারিবারিক জীবনের আমলগুলি ভালো করতে পারি, সামাজিক জীবনের আমল ভালো করতে পারি, রাষ্ট্রীয় জীবনের আমল ভালো করতে পারি, জাতীয় জীবনের আমল ভালো করতে পারি।
আমি আপনাদের বলি, একটু আমার আওয়াজের কথার সঙ্গে আওয়াজ দিবেন।
আমি আপনাদের বলি, একটু আমার আওয়াজের কথার সঙ্গে আওয়াজ দিবেন।
ব্যক্তি জীবনের আমলে আপাতত কোনো বাধা আছে নাকি আপনাদের?
ব্যক্তি জীবনের আমলে আপাতত কোনো বাধা আছে নাকি আপনাদের?
আপনি ডান হাতে পানি পান করবেন, কেউ বাধা দেবে?
আপনি ডান হাতে পানি পান করবেন, কেউ বাধা দেবে?
দৌলতপুর থানায় মামলা হবে?
দৌলতপুর থানায় মামলা হবে?
আমি জীবনে মিথ্যা কথা বলবো না, আমার নামে মামলা হবে?
আমি জীবনে মিথ্যা কথা বলবো না, আমার নামে মামলা হবে?
আমার নামে কোনো ওয়ারেন্ট হবে?
আমার নামে কোনো ওয়ারেন্ট হবে?
আমি কোনো হারাম খাবার খাবো না, কেউ আমাকে খাওয়াইতে পারবে?
আমি কোনো হারাম খাবার খাবো না, কেউ আমাকে খাওয়াইতে পারবে?
ব্যক্তি জীবনের আমলগুলি ভালো করেন, এরপর পারিবারিক জীবন।
ব্যক্তি জীবনের আমলগুলি ভালো করেন, এরপর পারিবারিক জীবন।
আমি আমার মেয়েকে পর্দা করাবো, পৃথিবীর কেউ কি আমার বাধা দেবে?
আমি আমার মেয়েকে পর্দা করাবো, পৃথিবীর কেউ কি আমার বাধা দেবে?
আমি আমার স্ত্রীকে পর্দা করাবো, কেউ বাধা দেবে?
আমি আমার স্ত্রীকে পর্দা করাবো, কেউ বাধা দেবে?
আমি আমার ঘরে ঢুকার সময় সালাম দিব, কেউ বাধা দিবে?
আমি আমার ঘরে ঢোকার সময় সালাম দিব, কেউ বাধা দিবে?
আমি ঘর থেকে বেরোনোর সময় সালাম দিব, কেউ বাধা দিবে?
আমি ঘর থেকে বেরোনোর সময় সালাম দিব, কেউ বাধা দিবে?
আমি প্রতিদিন রাত্রে অথবা দিনে যে কোনো এক সময় আমার সন্তানদেরকে নিয়ে কোরআন হাদিস তালিম করব, কেউ বাধা দিবে?
আমি প্রতিদিন রাত্রে অথবা দিনে যে কোনো এক সময় আমার সন্তানদেরকে নিয়ে কোরআন হাদিস তালিম করব, কেউ বাধা দিবে?
কেন আমরা করি না? কেন কেন করি না?
কেন আমরা করি না? কেন করি?
আমি ব্যক্তি জীবনে মানি না, পারিবারিক জীবনে মানি না, সামাজিক জীবনে মানি না।
আমি ব্যক্তি জীবনে মানি না, পারিবারিক জীবনে মানি না, সামাজিক জীবনে মানি না।
বড় আশা হয়ে গেছে রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানা।
বড় আশা হয়ে গেছে রাষ্ট্রীয় জীবনে ইসলাম।
আল্লাহ তাআলা আমাদেরকে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত, 9 পর্যন্ত, 10 পর্যন্ত সিরিয়াল দিয়ে পড়ে আল্লাহ এসএসসি পাস করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত, 9 পর্যন্ত, 10 পর্যন্ত সিরিয়াল দিয়ে পড়ে আল্লাহ এসএসসি পাস করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমরা কোনো ক্লাস না পড়ে আমরা বিসিএস এর সার্টিফিকেট নেব 2 নম্বরই করে, আশা আমাদের কপালে নাই, কোনোদিন আমরা চিন্তাও করি না।
আমরা কোনো ক্লাস না পড়ে আমরা বিসিএস এর সার্টিফিকেট নেব 2 নম্বরই করে, আশা আমাদের কোনোদিন আমরা চিন্তাও করি না।
আমরা 2 নম্বরে করে বিসিএস এর সার্টিফিকেট আমরা চাই না।
আমরা 2 নম্বর করে বিসিএস এর সার্টিফিকেট আমরা চাই না।
আমলের ভিত্তিতে আল্লাহর নবীর সাহাবীদের মতো আমরা জমিনে প্রতিষ্ঠিত হতে চাই।
আমলের ভিত্তিতে আল্লাহর নবীর সাহাবীদের মতো আমরা জমিনে প্রতিষ্ঠিত হতে চাই।
আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
করবো তো ইনশাআল্লাহ আমল? সবাই সবাই করবো তো ইনশাআল্লাহ?
করবো তো ইনশাআল্লাহ আমল, সবাই করবো তো ইনশাআল্লাহ।
আমল করতে পারবো না ইনশাআল্লাহ?
আমল করতে পারবো না ইনশাআল্লাহ?
একটু ওয়াদা করেন আমার সঙ্গে যে হুজুর আগামীকাল থেকে, আজকে তোর মাগরিবের নামাজ নাই, আছে নাকি আপনাকে এলাকায় মাগরিবের নামাজ?
একটু ওয়াদা করেন আমার সঙ্গে যে হুজুর আগামীকাল থেকে, আজকে তোর মাগরিবের নামাজ নাই, আছে নাকি আপনার এলাকায় মাগরিবের নামাজ?
আজকে মাগরিবের নামাজ আছে আপনাকে এলাকায়?
আজকে মাগরিবের নামাজ আছে আপনার এলাকায়?
কবে আসবে?
কবে আসবে?
যদি আপনি বেঁচে থাকেন আর আগামীকালকে মাগরিব যদি আপনি পান, মাগরিবের নামাজের সুন্নাত পড়ে আমি 2 রাকাত বলবো, 6 রাকাত বলবো না, 2 রাকাত নামাজ কে পড়বেন?
যদি আপনি বেঁচে থাকেন আর আগামীকালকে মাগরিব যদি আপনি পান, মাগরিবের নামাজের সুন্নাত পড়ে আমি 2 রাকাত বলবো, 6 রাকাত বলবো না, 2 রাকাত নামাজ কে পড়বেন?
হাত উঁচু করেন যে হুজুর আমি ওয়াদা করলাম, হাত নামান, হাত নামান, 2 রাকাত পড়বেন, ছাড়বেন না, শুরু করে দেন 2 রাকাত দিয়ে, 2 রাকাত দিয়ে শুরু করে দেন।
হাত উঁচু করেন। যে হুজুর আমি ওয়াদা করলাম, হাত নামান, হাত নামান, 2 রাকাত পড়বেন, ছাড়বেন না, শুরু করে দেন 2 রাকাত দিয়ে, 2 রাকাত দিয়ে শুরু করে দেন।
আপনি জান্নাতে যাবেন, আল্লাহরে খুশি করবেন, দৌড়াইতে থাকেন, দৌড়াইতে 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 ক্লান্ত হয়ে বসে যাবেন, বসে বসে যাওয়ার চেষ্টা করবেন, না যাইতে পারলে যখন ক্লান্ত হয়ে যাবেন এরকম তাকায় থাকবেন আল্লাহর দিকে।
আপনি জান্নাতে যাবেন, আল্লাহরে খুশি করবেন, দৌড়াইতে থাকেন, দৌড়াইতে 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 ক্লান্ত হয়ে বসে যাবেন, বসে বসে যাওয়ার চেষ্টা করবেন, না যাইতে পারলে যখন ক্লান্ত হয়ে যাবেন এরকম তাকায় থাকবেন আল্লাহর দিকে।
আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আমার রাস্তায় তোমার লক্ষ্যবস্তুতে আমি তোমাকে পৌঁছায় দিব।
আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আমার রাস্তায় তোমার লক্ষ্যবস্তুতে আমি তোমাকে পৌঁছাই দিব।
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ?
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ?
নাকি স্যান্ডেল বগলে নিয়ে নামাজ পড়বেন?
নাকি স্যান্ডেল বগলে নিয়ে নামাজ পড়বেন?
ওই নামাজ পড়েন না, ওই নামাজ পড়েন যে নামাজ আল্লাহর নবী আমাদেরকে শিখায় গেছেন।
ওই নামাজ পড়বেন, ওই নামাজ পড়েন যে নামাজ আল্লাহর নবী আমাদেরকে শিখায় গেছেন।
আল্লাহ তাআলা আমাকে, আমাদের সকলকে আমলি স্পৃহা নিজেদের ভিতরে জাগ্রত করার তৌফিক আল্লাহ দান করে, সবাই বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলি স্পৃহা নিজেদের ভিতরে জাগ্রত করার তৌফিক আল্লাহ দান করে, সবাই বলেন আমিন।
আমার বড় ভালো লাগে, আমি জুমার দিনে বয়ান করেছি বিশ্ববিদ্যালয়ের মসজিদে, আপনারা বিশ্বাস করেন আমার মসজিদে আলহামদুলিল্লাহ আমি মাগরিবের নামাজের পরে গোটা দশেক মানুষ পেয়েছি যারা আওয়াবিন না পড়ে মসজিদ থেকে বের হয় না।
আমার বড় ভালো লাগে, আমি জুমার দিনে বয়ান করেছি বিশ্ববিদ্যালয়ের মসজিদে, আপনারা বিশ্বাস করেন আমার মসজিদে আলহামদুলিল্লাহ আমি মাগরিবের নামাজের পরে গোটা দশেক মানুষ পেয়েছি যারা আওয়াবিন না পড়ে মসজিদ থেকে বের হয়।
স্টুডেন্ট পড়াশোনা করবে, আগামীকালকে পরীক্ষা, কিন্তু সে নামাজ পড়ে। আমি বিশ্বাস করি এই মানের মানুষ যদি আবার তৈরি হয়ে যায়, এ জমিনের দাম আবার আমাদের হাতে আল্লাহ ফিরায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলি মানুষ হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমরা কঠিন মুহূর্তেও আমার আল্লাহকে আমরা ভুলবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ফাযকুরুনি আযকুরকুম, আমরা স্মরণ করতে থাকি, আমাদের যখন দরকার হবে রব্বে কারীম আমাদের কাছে হাজিরা দিবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.